এমরাই
তোমার বোন বুঝাও টুজাও যাই করো, ও জানে আবার আমার এবার না হে।
তোমার লাগবো এই যে বাপর বাপর
সব খিলালেন বানর খিলালেন বানর বাচ্চা
মারলি কারে ক?
হুদাই কান্দেন,
হুদাই কান্দি। আপনারে 100 বার কইছি যে দিনের বেলা আইেন না, কিন্তু রাতের বেলা আইেন, রাতের বেলা আইেন। আপনি জানেন না দুপুর বেলা আমার জামাই খাইতে পাইতে হবো।
তোমার জামাই খাবার নিকে বাচ্চা হেবড়া তার আমি জানি না, কারণ কিসের নিকে তোমার কথা মনে হইলে পরে আমি তোর বাচ্চা ঠিক থাকাই না। হ্যাঁ সকাল রাত দুপুরে মনেই থাকে না।
এখন ভালো হইছে, হাতে না তো ধরা খাইছি, কেসকি বান দিয়া আছে যে খুরসুন আছে না, খুরসুন গরম করে পাছা লাগাই দিব না, তাতে ভালো হবে না।
এখন খুন্তি করে আরে বাবা রে,
কি মনে করছে যে আমি পালে রে?
ও বাবা বাবা ভাই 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 কি কই গেল পারে
এই বাঞ্চত, এই বাঞ্চত, এই শালা, এই শালি, ভাই শালি, ভাই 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 ভাই, নিচে ভাই, নিচে ভাই, নিচে ভাই।
বাই বাই।
এই বানরের বাচ্চা, বানরের বাচ্চা, তুই তো বিয়া করস না, করসই না, তোর বাবে পর্যন্ত বিয়া করে না শালার বলা, তুই আমার বড় প্রতি নজর কে? কয়দিন ধরে সম্পর্ক? হাসা কথা কবি আজকে?
আবার তোমার বোন নাকি আমার নাকি বেলা দিন ধরে সমস্যা।
কয়দিন ধরে?
এই
কয়দিন ধরে আমার বাড়িতে যা হয় টুক পলান্টি কয়দিন ধরে? হাসা
বাবা ওরে বাবা
কথা, হাসা কথা কয়দিন ধরে? হ একবারে একবারে সিলি হালামু।
না হইলে 5-6 বছর তো বই।
কি কি বিয়ার আগে থেকে সম্পর্ক? হ্যাঁ তাহলে বিয়ে হয়েছিল কে?
হ্যাঁ আব্বা
বিয়ে হয়েছিল কে? বিয়ে হয়েছিল কে? হ্যাঁ এই তোর বাপের ফোন দে, তোর বাপের ফোন দে, তোর না সংসার করব না। আর তোর বাপের নাম্বার আছে কি?
আছে আছে
হ্যাঁ নাম্বার ফোন দে। মোবাইল না কে
আব্বা বাচ্চা না তো।
শোনো
বদমাশি করবা
ও বাবা ও বাবা,
শালে ভাই, ভাই শালে একবার মাথা ফাটিয়ে ভাই।
বয়ে থাকতে
যা দেখলাম তোকে দুইজন রে হাতে নাতে আমি দিনের বাগে কেউ বদমাশি করবে। এই হালা তুই আইতে আমার বগলে, তুই রাতে আইতে বল বগলে আমি ঘুমাই থাকতাম, তোর যা ভাল লাগতো তুই আই অন্যকে কথাবার্তা কয়ে গেছি, তুই দিন আইলি কোন সাহসে?
আমার বই তো কয় আমার মনে চাইছে যে গেছি, আমার তো আমার আজ প্রেমিকের কথা মনে হইলে আসলে সত্য থাকে না তো।
হ্যাঁ ওই আমার একটা মান সম্মান নাই, ওই দিনের বাগে যে ধরা পড়ছ আমি যে চিল্লাপাল্লা করতেছি, আমার কব না যে ওর বউ অমুকটা করে তমুকটা করে, রাত চাইতি আমি বয়ে থাকতাম, তোর যা ভাল লাগে তুই গেছি কি?
ভাই ভাই এটা কথা কই, এখন এলাকার কোনো মানুষের জানা নাই কে, আমি আপনি তিনজনই তো জানলাম, তিনজনেরও বেশি আর মানুষের জানবো না।
হ্যাঁ হ্যাঁ
সাইডের দিন আজকের মতো আর জীবনে কোনদিন নাম না।
ছাড় দিমু,
হ
ছেড়ে দাও,
ছাড় দিমু,
হ
ছেড়ে দাও।
আর তোরও ছাড় দিমু,
হ
হ
দুজনে আবার ঘর কথা কবি?
না
না আর কম না,
কবি না?
না
না।
হ্যাঁ কয়টা সময় দিছে?
আজকে
কয়টা দিছে? হাসা কথা কয়টা দিছে?
আজকে
তিনটা
এই বানার বাচ্চা তুই চুপ থাক, তুই কথা কবি না।
সত্য কথা কমু।
একবারে তোর যে আমি তোর লিপস্টিক ঠোঁট দেখে বুঝতে তুই কয়টা দিছে?
তিনটা সময় দিছে, তিনটা
হ্যাঁ কোন গান দিছে?
তিন।
এখন আবার হোস করেন, আবার হোস করেন, যা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না।
হ্যাঁ কোন গান দিছে? এই কোন গান দিছে? সত্য বই মিথ্যা বলবি না?
না,
কোন গান দিছে তোমার?
দুইটা দিছি দুই গালে, আরেকটা দিছি কপালে।
হ্যাঁ তিন হাত তিন জায়গায় দিছ।
জি
আমি মুখ পেলে গেলে আমি বিড়ি খাইলে বুকলে আবার দেশ না কত বিড়ি গন্ধ করে, ও যে আইছে ও গাঁজা খায়। ও তো
গাঞ্জা শুনো, গাঞ্জাটা তো না সবজি সবজি গন্ধ হয়, তাই ভালো লাগে আমার কাছে।
ও না কি কই নামনে ও না খামগে
ও গাঁজায় কোনো সমস্যা নাই, গাঁজায় সমস্যা নাই।
না
তুই কোনো কোনো দিস দুই মেরা কালে দে তোমার সুদা আমার ভাত খাইয়া তোরে তোমায় তুই তোমার সুদ করে নেই শালি, তাহলে নে তাহলে নেই।
আর কপালে
এদিকে আনো।
এই গালগুড়া বানরের বাচ্চা গালগুড়া
শোনা, ওর গালে আমি চুমা দিব কেমন? ওর তো গাল ভিতরে গেছে গা, না পাইলে আমার গালেই দিতে কই।
দেখ, এই ফুলার লাগবে না তোর, হ্যাঁ ব্যবস্থা আমার আছে। দে এমরাই সামনেরটা দে। এই শালি না কোনে গেল রে?
দিতাছি দিতাছি।
উরে রে উরে রে উরে বাবা রে,
অহানুরের কাছে হেসে মুরে রে নাগা নাই, হেসে মুরে রে নাগা না।
হালা ভিতরে বর ধরে আবার ওটার ছাগলা উঠে হালাইছে রে বাবা গো।
হ্যাঁ তোর আজকে জন্মের শিক্ষা দিয়ে নেবো। এই দুটো একখানে, দুটো একখানে পারলাম আমি তখন গেছে একটা ভাত নিয়ে আসি,
ভাই এটার সাথে না আতুত কাইটা গেতেছে, এটা তো দড়ি তো গামছাটা দুজনটা বান্ধেন, তাও বান্দার মধ্যে বাল ঠেক পড়নি,
মানে ওটাতে পারলে তোর বেতন পাচ্ছে
এই যে শোনো শোনো, জানছো জানছো তুমি জানছো, আর কেউ জানাও না।
এর দুঃখ পাওয়া যায় বেশিরভাগ।
আর করে জানাবো না,
তুমি আপাতত আমাকে সাক্ষী থাকো। এ যে কসম করে কইতাছি, জীবনে আর দিনের বেলা প্রেম করবো না।
রাত্রে করবি।
হ্যাঁ
আর আজ কোনদিন যদি দেখা করি তোমার আমি রাইতে দেখা করবো, আর জীবনে কোনদিন দিনে দেখাবো না।
হ্যাঁ, রাইতে করবো নি।
আর আবি
আমি তো
তোরে খাইছি শালি রে পোলা রে, তুই আমারই বোন নগে এই কাজে তুই হনাবার কইতাছস।
আমরা আমার বাপ মারে তুলে গেল পারেন কে,
হ্যাঁ তোর বাপ মারে তুই না গেলবার, তুই গেলে দেখ সত কি হালার হুলা। হ্যাঁ গেলে দেখ সত কি
তার মানে আবার বান্ধাছেন কিসের নিকে?
বান্ত আছে কি এমনি গে
আমাকে প্রেম মরে থাকবো, প্রেম মরে থাকবো না।
কি ওমরে থাকবো তুই যে আরেকজনের বোন নাকি প্রেম করিস তোর কাক খেলগেন আছে?
আজকাল জ্ঞান আছে, আমার বউ নাই গে, আমি বিয়া থাকা করি নাই, আমি মাইকে মানুষ হয়ে গেছি।
ও ওবর মেহিয়ত শালির ওবর মেহিয়ত
ওনে উড়ান কিসের নিকে?
তুই ফেলে আবার মোসার দিবি।
কিসের নিকে বান আবার প্রেম বাড়ায় দিলাম করছে। ওরে বাবা বাবা আ বাবা আ
বানের বাচ্চা থাকা মোবাইল লেহি।
এটাকে টানে উঠো।
এই যে শোনো, তোমার তো মায়া ধান লাগবো না, তোমার মায়া ধাইতে যায় আজকে আমি গাতাই পড়ছি।
হ্যাঁ করছে কিসের একটা দিনে বান প্রেম করে দেখা করবার নিয়ে গেছিলাম, কি যে একটা সমস্যায় বললাম না।
বিথি করে বিথি, হাই রে এই শালা খাচ্ছুনিরা দেই না, ওই কোনে গেছে রে, তাড়াতাড়ি আইছে। হাই রে সর্বনাশ হয়ে গেছে গা।
যে ভাবে চিল্লাইয়া বাড়ি উঠায় নিছ, সংসারে তো তোমার কোনো কাজ কাম নাই।
খাচ্ছুনি এই সর্বনাশের কথাটাই তোরে কইবার নিকে আইছি, বাচ্চা কি এই যে আমার যে বোনটা যে এই মাঝে মাঝে আগে ছোট থাকতি কিছু অভ্যাস আসাল একবার তে হইছে আহে নাই, যাইতে ধরে ধরে আনন্দ লাগছে।
কি আবার সর্বনাশ হইছে? হ্যাঁ,
এই যে তারিখ এই জামাই বিয়া দিছি, হে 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 বোনটা ধরা পড়ছে আর একখানে।
এটা নতুন কি? এটা তো পুরানা কথা।
এই ওটা ধরা পড়ছে পড়ছেই, ওইটার আগে পিছার যাইও না তুমি।
এই যাবো না যে না যাও তো পারি না, ওই যে এই সুমন দিয়ে তো আবার আমারে কব যে তোর বই না এবার ফোন দিলাম তো আলি না কা, সেই সময় আমি কি জব দেবো সারা খাচ্ছ না জানুন কার।
সুনামের কাজ করছে তো তোমার বইনে, এই জন্য তুমি ওইখানে যাবা।
হয় রে, যার কাছে একটু শান্তি নিগা কইলাম যারা বুদ্ধি দে তা ও আবুল তাবুল না মনে করে তোর করে একটা ঘুষি তার নাক ফাটা আলাদা ওরে।
যাও, বুদ্ধি শুনো, তুমি যে যাবা না, গেলে ওই যে গ্রামের যে চেয়ারম্যান মেম্বার যারাই আছে তোমার সহায় এমনি করে দিব দুলাই।
হায় রে, এই শ্রেণীর জন্য মান সম্মানটা একবারে মনে করে যে গ্রামে থেকে একবারে মনে করে যে নাক চুলকাইটা খেদা দিব, এই কামগুলো কইরা বহে, বুঝছা?
ঠিকই আছে।
এই যে গেলাম, বুঝছা কি? এখন মনে করে যে হলো মিট কেটো বইনি, এখন তো এটা না মান সম্মান মনে একটা জমা করে আর বাসা দেখালাম নি। হ্যাঁ
আচ্ছা তোমার বোনটা কি বুঝে না? হ্যাঁ, জামাই কি দেখতে শুনে খারাপ? হ্যাঁ এত
খারাপ না হলে কি হবো? এখন যদি অভ্যাস ছোট কালে যে এ মাছ দা ভাত খা স্বাদ লাগে না, গুড়া মাছ আনো, গুড়া মাছ আনো না বড় মাছ আনো, আবার নাহলে গোস্ত আনো, যেটা স্বাদের মধ্যে খায় সেইবার স্বাদের জামাই যে ও এইবার ধরা খায়। আমি কি কমো, মান সম্মান নেওয়া মাথাও না, নিজের তো মাথা পড়া আমার মাথা ফাড়াই শালা খাচ্ছ না জানি হুনকার।
তুমি দেখা যায় বোনের জ্বালায় তুমি আমারে শেষ করে দিবা।
আমিও পাগল হয়ে গেলাম গাহন ওই শরীর জ্বালায় জিনে যায় চা খাইবার বহি মান সম্মানটা কথা ওই আর বই অমুক জায়গায় ধরা বসে আমার কি মান থাকে?
এমনে সারতে সারতে দেখতে দেখতে না এমন জায়গায় যে পড়বো তোমার বোন মজা বুঝবো।
খাচ্ছনি তগরে কইছি যে যে ভালো করে আইনা আরে কানের মধ্যে হিকা দি জানি কাম গোনা না করে, তা কয়দিন হিকাইছা, কয়দিন হিকাইছা?
ও বাবা রে, ও মারে, ও বাবা রে,
হ্যাঁ মা তো দেই না, শিক্ষা দেন লাগবো না।
বোনের নগে পারো না তুমি আমার নগে মরাইয়া।
ও পারি না দেখাই তো তরে কইতাইছি, তুই যে বুঝাইলি আর এই কাম করতো না।
ও বাবা রে,
হ্যাঁ তুই থাকতি তোর জানলাম তিন তুই পাঁচবার বুঝাইতি, তাও তো ওই বই ওই বই নিয়ে ওই কাম করবার গেছে না তুই কইছা।
এই শোনো, তোমার বোন বুঝাও টুজাও যাই করো, ও জানে আবার আমার এ বাড়িতে না আহে।
আবো না,
ওই সমস্ত বোন এই বাড়িতে দরকার নাই।
আমি তো আনমই না, মনে কর যে এখন যদি মিট কর না আমি কইছ সালার মধ্যে তুই বাসা দিন গা মার দ্বারা কয়া থিয়াই বলি, বুঝছিস নাই?
হ্যাঁ যাও।
গেলাম, তুই ঠিক মতো থাকিস।
এই স্বভাব ভালো করো নির্বংশা, আর এটা না পারি না। হ্যাঁ বোনটা বানাইছি কি একটা ভালো তো করতেই পারে নাই। দেখি এইবার কি করে বিচারে, আমারও দেখার আছে।
তোমার মতো মানুষের লগে প্রেম করার চেয়ে কলা গাছের লগে যদি ঘষাঘষি করতাম তাও ভালো ছিল।
প্রেম করতে গেল মনে আছে না, কলা গাছ নাকি ঘষা করতে করতে গেল ভালো লাগছে।
এই তোর বাপের নাম্বার দে, নাম্বার কো।
হ্যাঁ 0 1
শালির বেলা এটা ভুল হইলে নাম্বার, তোর জীবন শেষ করলাম। ক দেনাতে তুলো নাম্বার
0 1 7 2 5 0 1 7 2 5 5।
0172 ফাঁক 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 ফাঁক, এটা কোন কোম্পানির নাম্বার?
0 0।
ওটা হলো 21 22 23 26 27 29, এটা হলো লাস্টের নম্বর।
21 22 23 26 27 29 1 2 3 4 5 নাম্বার না 14 হইলো।
আঙ্গ আব্বা সিমের মধ্যে নাম্বার দুইটা বেশি থাকে, ওই যে সিমের কোম্পানিতে চাকরি করে তো, এই কোম্পানির মাসে বেড়া বেড়া আঙ্গ আব্বার দুইটা নাম্বার বেশি দিছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কল ঢুকবো আপনার অর্ধেক কমাই দেন নাম্বার, তাও কল ঢুকবো।
ও মানুষের 11টা, তোর বাপের 14টা। কলটা কোকে রিং হইতেছে রে। হ্যালো এই বেটা কে তোর? আমি তোর আব্বা, আমি তোর আব্বা। হুমুন্দির বলে আবার কস কে? আমি রাজু। তুই কালাসান না? তোর বলার নাম শোনা মিয়া না? ও ধরা পড়ছে আমার বেতে শিখরাই।
কেরে নাম্বার 16টা দিলাম, 14টা দিলাম, তারপর দিচ্ছি।
চালু করাই চুরি করে না, আমার বোনকে হাতে নাতে ধরছি।
হ্যাঁ আব্বা তুই আর শিগগির আয়া পোলারে বাসা, তোর পোলারে, তোর পোলারে আর তোর পোলার বউরে এই গাছের নাকি বাঁধে দিস নাকি?
শিখরা এই দে কার বলার বউ?
ও রাজুর বউরে আর তোর পোলারে এখানে কামসাতে বান্ধা জইলে থুইছে। ওরে বাবা, ও বাবা,
বানর বাচ্চা আয় আয় আয়, তোর বাপের নাম্বার দে। তোর বাপের নাম্বার না দিলে তোর যে ভাই বোন আছে হেঙ্গার নাম্বার দে, তোর ভাইয়ের নাম্বার দে, আমার হোমন্দের নাম্বার দে।
তুলে দাও।
এটা আবার রাজু বাপে রিসিভ করবো নি।
হ্যালো, এই আমি তোর বোনের জামাই, তোর আব্বা।
হ্যাঁ হ্যালো, কি হয়েছে তাই গো? এত
ওই মাইস, ওই বাবা, শালার বলা শালা শালা কেন কর তুই?
গাল দিয়ে রাগের ঠেলা দিলে
তুই কনে, তুই কনে? তোর বোনে যে কলঙ্ক করছে তুই কনে?
ইরি খেতে ধান কাটাইছি,
ভাই আস্তে আস্তে কথা কন
তোর ধান কাটার গোষ্ঠী মারি ধান তোর খাবো কেনা? তুই আয় আমার বেতায়। তোর বুইনে দেই গাজা কি করছে
আইতাইছি, আহনি আইতাইছি।
চালু করে। তোর বুইনে যে এঙ্গা করে তোর আগে আমারে কষ্ট কে তোর এলাকায় করে নাই?
কি করছে আমারে এমন অবরোধ করছে?
আর একজনের প্রেম করে ধরছে, হাতে নাতে ধরা পড়ছে।
ওটা আর অভ্যাস।
হ্যাঁ তোর বলে বাস তোর ভাই কইতাছে।
ভাই, অযথ মাইরেন না, সাইডে দিন।
হ্যাঁ
আমি
আমার হালা না ওই কথা কই, তোর সমস্যা কি?
ছোট গেলে রবের যদি থাকে তাহলে তার করার কিছু নাই।
চুপ করে এনে বয়ে থাক, লোকজন আবো তারপর ছাড়া পাবো।
উফ
যা অন্তর কত রোমান্টিক আছে, তুই তোর বাসায় নগে রোমান্টিক কর, আমি খালি এলো ইটা নিয়ে আইতেছি, তোর কাবিন নামাটা নিয়ে আইতেছি।
হ্যাঁ
কাবিন নামা দিয়ে কি করবা?
জায়গা কাবিন না বা আনুকা যাবো না তাই করুকা। এখন দুইজন এখানে বান্ধা থুইছে, ধরা পড়ছি যখন, যদি হঠাৎ দেখলাম তো বিয়া পড়াইয়াই দিছে, তেলের কোনো নো টেনশন do ফুর্তি বুঝো নাই, খালি খামো আর ফুর্তি করবো। কি আছে জীবনে? বাপের সয় সম্পত্তি তোর অভাব নাই, আমারও টাকা পয়সার অভাব নাই।
রাজুরা তো চিনো না, রাজু বরাক বাস তোমার পাছা দিয়া দিয়া তারপরে ছাড়বো নি।
বুড়াক বাস ওটা আবার কম কি বাবা কি বাবা ওটা?
চিনো না, আসল বাস দিব না, আসল বাস।
হ্যাঁ গিরু ঘন ঘন ওইটা না যে
এ ভাই তুই কথা কইস না, তোর লাগি আজকে আমার এই কলঙ্ক।
এ নিজের বিকারে ঠেলাইতে দেখা করলাম, আমি কি খুব একটা দেখা করবার চাইছিলাম?
ছোটবেলা 10 বার 5 বার বাইরে হয়ে গেছিলাম গা, কেউ জানছিল না।
ফেরত গেলে চার পাঁচবার বাইরে গেছে লাগা। এই কথাটা যদি আমি আগে কইতাম শালি তালি তো আমি তোর নাকি প্রেম করতাম না। হ্যাঁ কি একটা ন্যাস্টিক মার্কা মহিলার পাশে গুইরা গুইরা জীবনটারে বেতাই গেল।
এখনো প্রেম যখন কইরা লাইছো সময়টা নষ্ট করে রাখো না।
হ্যাঁ
দুইজনে যখন বান্দাত পড়ে গেছে অতক্ষণে যা করার কইরা লই।
কি করবা? হ্যাঁ দিমু আমি দিমু না তুমি দিবে?
দেও তুমি তো হাইরে মজা। আবার
দিবা দিবা আমি হাইরে মজা রে শালির ঘরে শালির ঘরে।
এখন আমি কি করি? এই আমার পোলারে বাইন্দা রাখছে, ওই করে রে, ওই করে গেল রে বাবা রে, মরছি রে বাবা, আজকে আমার মাথায় বাড়ি। এই শালির পোলারে কয়বার সারে আনলাম, এর ঘরে ঢুকে ওর ঘরে ঢুকে, আজকে আমার যে রাজুর বোর ঘরে ঢুকছে। আমার এই খাচ্ছ নিয়ে কনে গেল, ওই কনে গেলি রে সোনা মিয়ার মাও। এখন কি করি, এখন কার কাছে যাই, কার কাছে তুললে আমার পোলাটা ছাড়ে আনবো? বারে বারে কইলাম এই শালিরে, বারে বারে কইলাম পোলাটা বিয়া করাই, বিয়া করাবো না, বিয়া না করানে পোলাটা নষ্ট হয়ে গেছে গা। এই ছোটবেলায় কোনে এনে যায় ওনে যায়, কাঞ্চি তলা যায়, ওনে ধরা পড়ে, জরিমানা দিদি দিদি তো আমার জীবন শেষ। আজকে যে বাইশের পালায় পড়ছে আমার পোলারে, আজকে আমার পোলারে শেষ দিব রে, আজকে শেষ দিব। ওই ঘরে আসা আচ্ছা না, এই খাচ্ছ নিয়ে জানি কনে গেছে। আরে বাবা গেদা রে, আজকে তোর কপালে দুঃখ আছে রে।
ভাই একটা টান যদি দিতেন।
টান দিমু, তোর সিগারেট টান দিমু, তোরে কুমামু, তুই আমার মাথায় আগুন ধরে দিছ, তোরে আমি কুমামু, তুই করছত কি? আমি তোরে তোর বাবা আয় না কেন?
মেলা
তুই তোর বাবা আয় না কে?
মেলা ধরে বান্ধা তুইছে না বনি বাবা বনি
বাবা বনি, তোর কি একটু ডর পাই নাই ভিতরে?
ডর ভয় আছে ভাই, একটা টান যদি বিড়ি দিতেন ভালো তো।
দ দ বদমাস ধরে বিড়িও খাওয়ার না কে আমার? আলাদা দে লম্বা করে ধুমে বাইকার কোন দে বাইকার,
আমার কাছে দেন।
এই যে হুনো, তোমার বাপ হায় রে খাচ্ছর লাগে জীবনে কেমন করছে।
এটা কিন্তু শিখাও খাইতেছ। হ্যাঁ রোমান্টিক শুরু হয়েছে আমার বেতে, তোর রোমান্টিকের খেতা বাই করবো শালি।
এই যে আমি
তোর ভাই আয় না কে?
হাই হাই গো, কি সর্বনাশ হইছে। বাইরে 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 বসে দে।
ওরে বাবা,
হ্যাঁ, কি বা কইরা মানছে গো?
বাইরান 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 বাইরান, আমারে কে, আমারে কে, আমারে কে?
ওই বেটা, ওই বেটা, কি বাবু আমার দোস্ত দেহ থাকতে বউ আবার মানসের লাগে ফষ্টি নষ্টি করে, এই বউ আবার বাইন্দাতে সহেল
ওর জাতের দোষ। ভাবি ভাবি অবাক না, অবাক না, ভাবি ভাবি
আমার কাছে দে, আমার কাছে দে না, দূর এত পিস লাগে ভাই, ধরে তো পিস।
ভাবি খারাপ
আমি বোঝেন কিবা বিপদ জায়গায় পড়ছে।
ওই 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 ওই, হ্যাঁ এই বাতার মজা লাগে না, ক্যাঙ্গারু বাতার মজা লাগে।
ভাবি তো স্বভাব হয়ে গেল গা। রায়ন ভাবি রায়ন, আমি নিচের
হ্যাঁ এত সুন্দর নায়কের লাগান চেহারা, হেই বাতার দে ওই মানুষের লাগে।
আমার নায়ক কয় না, আমি বলার কাছে কিছুই না। ও বিয়ার আগে বলে 3-4 বার ধরা পড়ছে, আর ভাইয়া কইছে আমার কোনো সমস্যা নাই, আমি যখন নিচাই না দিছি এখন আপনার যা মন চায় করেন।
ভাই আপনার কি কোনো হানের সমস্যা আছে?
আই শালি।
নিচাই না দিছেন এই কঞ্চা দিয়ে বাড়িলে এই নালে ওগো মানহানি হবো না।
হ্যাঁ কাপড় খুলে নামো
এই যে
এই যে ও
ওই
দেন বেটি।
বাবা, ও মা, ও আব্বা, ও
ওই ওই ওই
অন্য কসকে,
আব্বা, ও
ওই
অন্য কসকে, অন্য
খালা, খালা।
আমার কাছে, হ্যাঁ খালা কাছে, ওই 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 ওই
কসকে, অন্য কসকে, তুমি কামটা করছিস কি? কামটা করছিস কি? কামটা করছিস কি?
ও বাবা,
তোর বাড়িতে বউ নাই?
হ্যাঁ কামটা করছিস কি?
হ্যাঁ মানুষের বউ নিয়ে ফষ্টি নষ্টি করস,
শালি শালি গনেগার শালি
কেরে
ফাজিল সেরা।
তুই কাম এই বানরের বাচ্চা, বানরের বাচ্চা ধরেন সব খুলে বানর বাচ্চা
মাইসের মাইসের বউ মাইসের বউ না ফসি মিশি তোমার এত মারা লাগবো। এই যে এই
মারলি কারে ক?
বাচ্চা
এই যে ব্যাপারটা করবেন না কিন্তু, ব্যাপারটা করবেন না কিন্তু।
তুই মারলি কারে? তুই জানোস আমি কেডা?
তোর সব
হ্যাঁ
তুই জানোস আমি কেডা?
খুলে আলাম।
আপনি পেশা এই পাড়ার হলো মেম্বারের বউ।
হ্যাঁ, মেম্বারের বউ দেখে তো হুই না এলাম,
তাতে আমরা আমার আমার
ভয় নে
খালি একটা কপালে দুঃখ যে আমার জামাইয়ের মাত বুড়ি গেছে গা।
ভয় নে। তুই কি পাইছাস? তুই মনে করছস তোরে আমি আফাসে ছেড়ে দেব?
কেডা কোনে আসো গো? ধরছি গো।
ভাবি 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 আর কেউ ডাইগেন না, ডাইগেন না, আমি মেলা মানুষের খবর দিছি,
কে?
সাদেন
ডাইগেন না।
তার মানে আপনি এই বউ নিয়ে খাবেন?
কার কোন বউ?
এই বউ?
এই বউ নিয়ে
আর দরকার হলে আমরা নিয়ে খাবো, তাও এই বউ নিয়ে খাবো না।
হ্যাঁ, একটা একটা আমার মুখ বড় বড় কথা কস না।
তুই হালা আসলে বেশি কথা কয়, বানরের বাচ্চা, বানরের বাচ্চা তুই বেশি কথা কস।
চুরি করস আবার সিনা চুরি করস, ফাজিলস বেড়া, লুচ্চা বেড়া,
এই ভাবি
টাউট করবো, টাউট।
টাউট বেড়া,
আপনার নস্তা বস্তা করবেন না কিন্তু।
ভাবি
লুচ্চা কবে কি কব বাবা, চুরি চুরি করে আবার সিনা চুরি করে।
ভাবি আমি অগরে ঢুকে নিয়ে যাবো বেরবাড়ি,
সাদেন
এটা বান্ধেন,
বেরবাড়ি কাজ ওনে না। হ্যাঁ এটার মধ্যে দেন, এটার মধ্যে টাইট দেবেন দেন, টাইট দেবেন দেন।
হ্যাঁ বান্ধেন, যে যেমনে তারে হেমনে করন।
বেরবাড়ি নিয়ে যাবো, বেরবাড়ি কাদের দোকানে নিয়ে তারপর হলো এন্দুর মারা বিষ আছে না,
বেডির সাইজ, বেডির সাইজ, সাইজ কি বেডির সাইজ কি?
এখন না করিস কে, না করিস কে, না করিস কে।
হ্যাঁ বেকে দেখা যান গো, লুচ্চা লুচ্চি দোষী দেখা যান।
আইরে বাবা বার্তাছে রে
উঙ্গা কোন কে কোন যে উঙ্গা কো বাদ দে, আপনি কোন যে বদ্দ লোক আর বদ্দ লিখ ধরছি
হাই যা কথা আপনি কি দেখছেন? বলো, এটা কইলে কি মানছে আবো?
ও আনন্দ না বলে।
ভাই।
আমার কথা শুনেন, আপনি কি দেখছেন?
ভাই লুঙ্গিটার ব্যবস্থা ছাড়াই দিয়ে আমার হাতে বান্ধা নেন।
আমি দেখছি যা দেখবার ওটা আর কইলাম না, ওটা আমার চোখে যা হলো খালি বিজনার কথা কন আপনি, বিজনার কথা কন।
একবারে বিস্তায় দেখছেন? হাই তুই আবার কারে ধরস? তাইলে
আমার ঘরে ফুলর আছে,
বলো রে, তার মানে গায়ে কিছু আছে?
ও বিজনার থেকে নিচে গড়াইয়া পড়ছে, হেন থেকে ও fuller.
C C C C C C C, আল্লাহ মাফ করো।
এমকি এমকি
কান্দ বেলা কান্দ।
এলাকার মাথা বাড্ডা হান নাই, এলাকার মাথা আপনারা আপনারা তো
হ্যাঁ, এই যে চুল কয়টা কাইটা, এইটারা চুল কয়টা কাইটা মাথার মধ্যে আলকাতা সুন্দর কইরা মাখায়া বড় বড় দুইটা জুতার মালা গলায় দিয়ে একটু আড়াইন গা।
ওই শালা লঙ্গে হাস ছাড় করলাম, জেনে বানছি বানছি তো ছাড়। তুই কি হয়েছে তোর?
বেকি আয়া দেখা যান গো না ভাই, আসলে এবার কেন মজা লাগতেছে না, এলাকার মানুষ বেকে একখানে গুতা নাতা দিব, আমার কাছে খুব মজা লাগে। আমি
মাইকিং করেন, মাইকিং করেন, ফাজিল মহিলা কোন মাইকিং করেন, বিপদে আপনি পড়বেন না একদিন।
তাহলে আবার তা ভালো করে বান্ধেন। এই যে ভাই, আপনি এই মহিলার খবর দিচ্ছেন কিসের নিগে?
আর খবর দেন নাকি হে ঘুরে পাড়া দেন নিকে।
ও আসলে মানে 12 বাতাইরে মহিলা, মানে বাতাসের গলা ধরে দেন নারাই করে, মানে নারাই না থাকলে বারে নারাই বাজায় না হারে।
কিসের বারো বাচ্চা রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেন্দামের মহিলাটা আহে নামবে তো সাথে আলাপ বাদ দেন।
আরে গেদা রে,
শালার কথাই কইলাম রে, শালা তাও বুঝ মানা
আরে ভাই,
গেদা
না। কি হয়েছে কাকা, কান্দেন কেমনে? কি হয়েছে
কান্দাছি সাথে আমার পোলাটা ধরা পড়ছে।
কোনে?
ওই জম্মুরা, তা তুমি দৌড় পারতেছাও কে?
হায় রে মান সম্মান আর কি কম কাকা, বুঝছাও কি?
হ্যাঁ
এই যে আমার একটা বোন বিয়া দিছি, বুঝছাও কি, রাজু নাম, হেই বো জামাই থিয়া আরেকজনের ধরা পড়ছে।
হ্যাঁ, এ হেইতে হে নেই তো রাজুর বন্যকে তো আমার পোলায় ধরা খাইছে।
হ্যাঁ আপনার বলা এই সমস্ত পোলাহান আপনি পয়দা করছেন, আর এই সমস্ত পোলাহান দিয়া এই সমস্ত কাম করার আপনার মধ্যে ভেজাল আছে।
তোমার বোন এই বেজাল আছে তোমার বোন আবার কি আরেক জামার সংসার কইরা আরেক সেরা ঘরের ভিতরে নিয়ে ঢুকায়, তোমার বোনের লজ্জা শরম নাই?
হ্যাঁ হ্যাঁ, মহিলা মানুষ দেখলে গেল পুরুষ মানুষের চোখ পাকায় উহুর ভেজে যায়, টোনা দেয়া যায়, হারা যায়, চুমা দিবার মন্ত্রে কিসের নিগা? হ্যাঁ
এই যে কথা যা করে হিসাব করে কই আমার পোলা ও সাইজের না, আমার পোলারে জোর করে মানে টাইরা ঘরের ভিতরে নিয়ে গেছে।
কথা হ্যাঁ তোমার বলা হচ্ছে আজ নাহলে গেলে একজনের মহিলা এক বাচ্চা গোপন করে যাহারে। হ্যাঁ
যাহারে না তো তোমার বোনটা বিয়ে দিছাও, জামাই তুই আরেকজনের লগে ফুসফুস করে কেউ করে শরম লজ্জা করে না?
হ্যাঁ, মহিলা মানুষ এবার নরম শরীর এটা ছোঁয়া দিলে গেলে আবার পুরুষ মানুষের হাতে গয়লা জায়গা। হ্যাঁ
তোমার শরীর এত নরম রাখে, তোমার শরীর এত নরম রাখে, তোমার শরীর এত নরম রাখে,
আজকা পোলারে জুতাটা বাইরে এলাকা থেকে মনে খেতে দাও
তোমার বোনের নাক চুল কাইডা তারপরে এই সখীপুর গুণ বাড়ামো।
দরকার বলে আমি বস্তা করে না পুরে ফেলা দিয়েছে যাম পুনে, কারণ ওই পোলার খবর আছে মনে রে।
হ্যাঁ আচ্ছা বলার খবর আছে, মেয়েরও খবর আছে, নও দেখি, নও নও।
আচ্ছা যান কাকা, আপনি আগে আপনারও কিছু সারামু।
এই বানর একটা কথা কবি না শালার ভুলা ব্যবস্থা তোরে ন্যাংটা ন্যাংটা করে স্যার মানে।
কেদারে আমার পোলারে সারিয়ে দাও, সারিয়ে দাও।
ওই আব্বা রে,
এই লোক হ্যাঁ শরীরে নাই 100 মাংস, একবার মাইকে মানুষ দেখে আবার তুমি যাই আর হুয়া বড় বালিশের মধ্যে হ্যাঁ মানটা নিচে ভাইয়া হালা দিমু।
এই হালা, এই হালা, কি
হ্যাঁ
হ্যালো সামান্য কথা
আছা?
আল্লাহ খুব ভালো রাখছে দুলা ভাই, বাড়ির সবাই
বাড়ির সবাই ভালো?
ভাই আমারে বাঁচায়া নিয়ে যা ভাই।
তো তোর বাসা আমি তোর অভ্যাসটাকে তোর ভাই ছোট একটা জানাই। হ্যাঁ
ঘটনা হইলো তোর বোন বিয়া দিছে তো আমার ঠিন 2টা বছর হয়েছে।
হ্যাঁ দিছি।
2টা বছর আমি জইলা তো শেষ হয়েছে, হাতে নাতি ধরছি, তোর বিচার তুই করে নি। আর আপনার ফুলা মেয়ের ধর তো যা দিছি, আপনারা যখন কি করবো? আরে ধরস না কে বুড়ার বাচ্চা
হ্যাঁ আপনারা তো করলাম রাস্তা দিয়ে আইতে গেলে ভাগ ভাগ করলেন। হ্যাঁ আপনার বলার যে সাইজই নাই, চেহারাই নাই, বানর মুহে বলা হ্যাঁ
আমার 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 পোলার দোষ দাও তো, তোমার বোনের দোষ নাই। I বেডি, তুমি আমার কচি পোলাটারে তুই নষ্ট করে নইছা। আমার পোলাটা হবে দুধ খায়, বয়স বেশি না হবে 12 বছর পড়ছে।
কষি বসা। হ্যাঁ
দেখছা দেখছা
বানরের নাগাল দেখা যাচ্ছে চাপা ভাঙ্গায় আবার কষি বয়স হয়েছে।
হ্যালো বানর না দাদা খালি বারে বারে বানর বানর
তুই আমার শালা মার।
কবেটা তুমি তুমি এক কাম করো কি তোমার ঘুষি দেন না আর বন্ধন ভাড়া আলাদা উচিত। হ্যাঁ
হ্যালো আব্বা রে গুজি দাল আমার শান্তি উড়ে হেলাইছে।
আচ্ছা আমার পোলা মানুষ
এই
বেটা বেশি বছর বেটা বেটা না আবার মনে করে যে সেই আলাদা উচিত।
ভাই না, ভাই না মুরব্বির বাচ্চা ভাই।
হ্যাঁ
এই তুই আমার শালা না, তোর বোনের যদি আমার সংসারে তোর বোনের বিচার তুই আমার সামনে করবি, তারপরে বিচার।
হ্যাঁ আমিও এখন ওরে এখন আর বিচার কি করবো, এখন তো কি পাই বলান আছে, বাচ্চা কাচ্চা আছে।
আরে আমার বলে বিয়া করাই না অল্প বয়সে দুধ।
এই আপনি চুপ থাকেন, আপনি
আব্বা আব্বা আমারে বিয়াই করাই নাই, হালাই গাই বাচ্চা কাছে আছে।
এই শালা তোর বিয়া করার দিনে 4 কালের মধ্যে 3 কাল শেষ হয়ে যায়, এক কাল নিয়ে তুই বিয়া করে এবার কি করবি? হ্যাঁ
হালা তোর নাতি দেখো, তোর তোর সাবার দাঁত ভেঙে গেলাম
উচিত কথা কইছে আমার খালা,
হুমন্দি উচিত কথা কইছি।
হালা
আরে হ্যাঁ
আমার খালা উচিত কথা কইছে।
হালা জানি করে গেল আমার
তোর চেয়ার কালের এক কাল তো গেছে গে।
আচ্ছা যখন ভাই তোমার একটা কথা কই, বোন কি তুমি এই যে যে কাম করছেন রাখবা তুমি?
হালা কথা উঠা।
কে রাখবো?
তুমি
তুই আমার মন মতো বিচার করলে রাখবো,
অমন মতো বিচার করলে আরে তো আমার বুড়ি নদীতে কাইটা কাইটা করে বাসা দিলি আমার মান সম্মান।
ওইতে আমার শান্তি হবো, ওইতে আমার শান্তি হবো।
হ্যাঁ তোমার ফেরা বিয়া করামু
তোর বোনেরা 3-4টা চুমা দিছে বানরের চাই।
তাই নাই?
হ্যাঁ।
তোমার একটু ঘুরা নেও।
হ্যাঁ ঘুরে একবার নিছি।
তাই তো ডাবল লাগাছে গা। এই যে হলো ভাই, আমি আর কি বিচার করবো?
কি বিচার করবি?
হ্যাঁ
ওরে চুমা দিছে, ওরে চুমা দিছে, আরে কত ঝামেলা জানো।
একটা কাম করি,
তুই আর চুমা ওই যে হান্নাকে শুট কর।
আমি মুরব্বী মানুষ বুঝছাও, আমার পোলার বিচার তো আমি করা হারি না, আমার পোলার বিচার তুমি করো আর তোমার বোনের বিচারটা আমি করে দেই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
দাদা যা কর,
তাহলে এক হবনি।
আচ্ছা
একটা
ওই বেটি,
মান যাই কি একবারে
একটা কর আগে।
ওই বেটি, তুই আমার পোলার
ওরে বাবা,
কিসেরে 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 তুই আমার পোলার
এক কটা বেশি মারলা কা? এত দূরে বেশি মারলা কা?
ও বাবা, ও মন্দির বলা,
সমান সমান দিছি।
হ্যাঁ বাপ বেড়াচ্ছে বাপ বেড়া আমার শিক্ষা দেওয়া হচ্ছে দাও।
তুই বিচারটা উল্টা পাল্টা করে নিলি, উল্টা পাল্টা করে নিলি না বারা হালাই
হ্যাঁ
আমি বেশি মারছেন?
তুমি আমাকে মারো কে?
জোরে জোরে মারছে
মারো কে?
বেশি আবার গলা মেরে
আমারে।
আমি আমি বইয়ে থাকব না, বইয়ে থাকব না,
আরে হালা মাইরা হালাইলো মার।
হ্যাঁ বেশি বোঝে, আবার বেশি বোঝে।
বইয়ে থাকবো বেশি বলছে তোমার আমি কিছু কইতাছি না, তুমি আমার বলা মারতাও।
তোমার বলা হলে টাউন মহিলা দেখলে করে আর তোমার আই গান হ্যাঁ গা।
শালা শালা
হ্যাঁ
তোমার বই নাকি বা নোচা আমার বলারে কচি বলারে টোকলা টোকলা ঘরে ঢুকাইছে।
এই মুরব্বি রে ময়নাল, আমার কোন সহ্য হইতাছে না।
আমার বিয়ে নিয়ে সাগর থাকে তা তোমার বলে চোখে দেখবো কে? হ্যাঁ
তোর রাগ ওঠে না? আমার কোন সহ্য হইতাছে না, তোর রাগ ওঠে না?
আর মানজার নিচে আরে পাঁচ করে দেওয়া উচিত।
ওরে বাবা, ওরে বাবা,
হ্যাঁ
এই ভাই সালিম, সালিম ভাই,
ও বাবা,
এমা আরে এই ব্যাগ আমার কোনদিন
এমরে
রে আমারে মারবো।
মারা হবে না, তোর আর মারা হবে না।
দুলা ভাই তুমি কি নিয়ে যাবে আমার বোনের? হ্যাঁ বিচার আমারটা আমি সুদান করে আলা দিছি।
মারসাতে বিচার হইছে। হ্যাঁ আরে সংসার করবা কইতাছ,
হ্যাঁ আর সংসার করে যদি খাচ্ছি বলে পাঁচবার মামনি মামনি খাচ্ছে মামনি
মাফ করে দাও।
যে কাম করছে তুই তো পায়ের নিচাই না দিলি আমারে।
আর তোমার একটা কথা কই,
বাকি জীবনে আমি আর এই বোনের বাচ্চা আমু না।
এই আপনি চুপ থাকেন, আমার হালার বিচার করবার দেন।
তোমার একটা কথা কই, বিচার করছে শুনছি, তোমাকে গায়ে আগলাতে থইও না।
তুমি মনে হো বাবা,
চিন্তা করছ আমাকে গায়ে একলা থাকে, আমরা
হ্যাঁ
একটা কথা কই, এই যে শোনেন, পাও দোষে যদি মাপ মনে চাই কইরা দেন, না যদি না দেন তাহলে আমাকে দিয়ে দেন।
গোয়াল ঘরে গায়ে রাখি।
এই তোর এই পয়সা মেয়েটা তোর বিয়ে করাবো, তোর বড় করে বিয়ে করাবো।
ওর শালি শালা ওরে সাইজের দুধ আমার জীবনে বিয়া না করবে বাপের
এখন মনে করে আমার নয়নে ভালো লাগছে, বুঝো নাই।
ও তুই কি রিমান্ডার মার খাইছা?
খুব
এই যা, থাক থাক,
হ্যাঁ রিমান্ডার মার দিলে জীবনে পঙ্গ বিয়ার করা হবে না, বুঝছা কি? আমি বাচ্চা জায়গা মারবো মারবো জায়গা যা যা যান কাকা যান।
এই মোর বিছান প্লান নেন
হ্যাঁ
আর বাকি জীবনে আঙ্গবাড়ির রাস্তা দিয়ে জানি ওরা জানি না হয়।
আচ্ছা আচ্ছা, যা তোমরা যাও যাও।
হ্যাঁ যান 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 না কেন আমার তো ভালো না, খালি নড়বো।
আপনার রাত পাওয়া তাই গিয়েছে।
আল্লাহর বের খান গেলাম হ্যাঁ আরে যে
এই যে বোনের স্বভাব ভালো যে 12 বাতারি যে ছাড়লো না না ছোট গেল বলে খালি শুনছি যে ব্যাগের মর্দা বাসার বগলে থেকে বলে টাইনা টাইনা যাও না, শুনি নাই।
ছোট বাচ্চা
আরে ওলে মাইসা দে ও জিনে মানে হেনে যাবো
বাবা
যা
ও বাবা একেবারে পরে না
বাবা
বানরের বাচ্চা।
ও তার মানে আইডা কাড়া খাইয়ে অভ্যেস।
তোমারে।
যা পারি যা।